মহালয়ের পূর্ণ লগ্নে দক্ষিণ দমদমে শুরু হলো দেবীপক্ষের অনুষ্ঠান। প্রতি বছর গঙ্গার ঘাটে ভিড় জমে তর্পণের জন্য। এবার কিন্তু ভিন্ন দৃশ্য দেখা গেল। পাঁচ নম্বর ওয়ার্ডের ওয়্যারলেস পুকুরে মানুষ তর্পণে অংশ নিলেন। গঙ্গার ঘাট অনেক দূরে, তাই অনেকের জন্য যাওয়া কঠিন। এই সমস্যার সমাধান করেছেন দেবাশীষ ব্যানার্জি। তিনি পুকুরটি সংস্কার করে সকলের জন্য ব্যবহারযোগ্য করেছেন। উপস্থিতদের জন্য দেওয়া হয়েছে গঙ্গা জল, তিল, তুষ, গঙ্গা মাটি এবং পুরোহিত। সকলকে খাওয়ানো হয়েছে নিরামিষ খাবার। দেবাশীষ ব্যানার্জিও নিজে পুকুরে তর্পণ করেছেন। খুব স্বাভাবিকভাবেই উপস্থিতরা সকলেই পৌরপিতার এমন উদ্যোগের প্রশংসা করেছেন।
বর্তমান রাজনীতি পরিবেশকে আমরা এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
দেবাশীষ ব্যানার্জি কি বলবেন?
হ্যাঁ, ওনাকে আর কিছু বলার নেই, উনি এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং তাছাড়া আমাদের জন্য আলাদা বৃক্ষরোপণ দিয়েছেন, এছাড়া আর কিছু বলার নেই।
দেবাশীষ ব্যানার্জি কি বলবেন?
এতে আমরা এত খুশি হয়েছি ভাবার বাইরে। এবং প্রতি বছর এরকম কিছু করুক, সব কিছু যেন এরকম ভাবে ভালোভাবে করুক, তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের পরিবারও ভালো থাকবে, আপনারা তো ভালো থাকবেনই, তার সাথে আমাদেরকেও ভালো থাকতে হবে।
এখানে পয়সার কোনো ব্যাপার নেই। এখানে দেবাশিসদা সম্পূর্ণরূপে নিজের উদ্যোগে এবং দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে উনি যেটা করেছেন এটা অবর্ণনীয় কাজ, এটা এটা কল্পনা করা যায় না। এটা এ একাল অবধি এই জিনিসটা আমাদের এখানে হয়নি। আমাদের এই সমস্ত ওয়ার্ডে বলুন, যে সমস্ত ওয়ার্ডে উনি ব্যবস্থা করেছেন সেই ওয়ার্ডে আজও পর্যন্ত কোনো দিনই এই জিনিসটা হয়নি। এই বছর প্রথম শুরু করলেন উনি, যে একটা দৃষ্টান্তমূলক কাজ হয়ে রইল আমাদের সামনে, সবার সামনে, এবং আমরা সবাই এর জন্য গর্বিত এবং আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জানাই। উনি দীর্ঘায়ু হন এবং উনি সবসময় আমাদের পাশে রয়েছেন এবং থাকেন, এবং আমরা ওনার পাশে সবসময়ই থাকবো। এবং
আপনার কেমন লাগলো, কি বলবেন?
আমার খুব ভালো লাগলো এই প্রথম দেখলাম। এখানে তো আমি তো ছিয়ানব্বই বছর বয়স, আমি তো গঙ্গা যেতাম, গঙ্গা তো আর এরকম হয় না, তখন আমি করেছি, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
এই পুকুরটাও সংস্কার করা হয়েছে, এত মানুষ কাছের,
আমি তো এখানকার লোক,
আর এই দেবাশিসদার ব্যবস্থাপনায় এরকম একটা উদ্যোগ নেওয়া হলো, সেই জায়গা দাঁড়িয়ে আপনি কি বলতে চান?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
না দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আমি বলছি যে আমাদের সেনাপতি দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেনাপতিত্বে আমাদের এলাকার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি আমাকে পাঁচ নম্বর ওয়ার্ডে, আমি তো পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাকে পাঁচ নম্বর ওয়ার্ডে যেহেতু কাউন্সিলর স্বর্গীয় ধনঞ্জয় মজুমদার আজকে আমাদের মধ্যে নেই, তাই এই ওয়ার্ডের দায়িত্ব দিয়েছে। আমি অত্যন্ত খুশি যে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ এবং আশেপাশের এলাকার মানুষও উন্নয়নের জন্য আমাদের মাননীয় মন্ত্রী শনিবার শনিবার এলাকায় বসে, তার কাছে গিয়ে আবেদন জানিয়েছিল যে এই ওয়ারলেস পুকুরটাকে সংস্কার করে দেওয়ার জন্য। তো এই এলাকার মানুষের কথা চিন্তা করে দলমত নির্বিশেষে মানুষ যাতে এইখানে তর্পণের কাজ করতে পারে। রাজনীতিকভাবে বিজেপি হিন্দুত্বের কথা বলে, কিন্তু কাজে কিছু করে না। সারা পশ্চিমবঙ্গে এই রকম অভিনব উদ্যোগ আপনি কোথাও দেখাতে পারবেন না, যেটা এই পাঁচ নম্বর ওয়ার্ডে ওয়ারলেস গেটে ব্রাত্য বসুর নির্দেশে পাঁচ নম্বর ওয়ার্ডের ছেলেমেয়েরা তো বটেই, সঙ্গে এলাকার আশেপাশের ওয়ার্ডের মানুষ এক দুই তিন চার পাঁচ ছয় এগারো এই এলাকার মানুষও প্রচুর তর্পণ করতে এখানে এসছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে গঙ্গার ঘাটের থেকেও বেশি ভিড় এইখানে উপচে পড়েছে। এবং ব্রাত্য বসু শুধু এইটা না, তার সাথে নিরামিষ খাবারেরও ব্যবস্থা করেছে। এখানে গঙ্গার জল থেকে শুরু করে এইখানে তিল, হর্তকি, তুষ, জব, পুরোহিত থেকে শুরু করে গঙ্গামাটি, যা কিছু দরকার, ফুল, তুলসী পাতা থেকে যা কিছু, তারও কিন্তু ব্যবস্থা আছে। আমাদের এই ছেলেমেয়েরা কদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছে। এই রকম একটা পুকুর ভাঙাচোরা অবস্থায় ছিল, সেটাকে এত সুন্দর করে রেনোভেট করায় এলাকার মানুষ অত্যন্ত খুশি। আমরা আশা করব যে এই মানুষরা যারা আজকে তর্পণ করলেন তাদের তো আমরা সঙ্গে পাবই, এবং যাদের জন্য তর্পণ করলেন সেই সমস্ত মানুষ যারা আমাদের ছেড়ে চলে গেছে, আমরা তো ধর্মে বিশ্বাস করি, যে যার ধর্ম সে তার মতন পালন করে। আমরা মনে করি যে ঈশ্বর আছে, আমাদের আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না। আমরা তাই পূর্বপুরুষদের এখানে জল দিয়েছি, আমরা তাদের আশীর্বাদও পাবো এবং যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আশীর্বাদকে পাথেয় করে আগামী দিন আমরা আরও বেশি কাজ করতে পারব।
Bureau report, channel ten.